হ্যালো ভিউয়ার, অনেকে আমরা ভূত বা পেতনিকে ভয় করে থাকি এবং এই বিষয়ে আমরা খুব দুর্বল। আসলে ভূত বা পেতনির অস্তিত্ব আছে কিনা এটি আমরা আজকে আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। প্রথমে আমরা আলোচনা করব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। বিজ্ঞান কোনোভাবেই ভূত পেতনির অস্তিত্বকে স্বীকার করে না। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এগুলো মানুষের নিছক মানসিক দুর্বলতা, এগুলোর সাথে বিজ্ঞানের কোনো প্রকার সম্পর্ক নেই। মানুষ এগুলোকে নিছক ভয় পায়, এটি তার মানসিক দুর্বলতা। আর রিয়েলিটি বিজ্ঞান এটাকে কখনোই স্বীকার করে না। ভূত বা পেতনির যে অস্তিত্ব আছে এটি বিজ্ঞান কখনোই স্বীকার করে না। এবার আমরা আলোচনা করব আমাদের ইসলাম ধর্ম এ বিষয়ে কী বলে। ইসলাম ধর্ম সেম কথা বলে। ইসলাম ধর্ম কিন্তু ভূত বা পেতনির অস্তিত্বকে স্বীকার করে না। তবে ইসলাম ধর্মে আমরা অনেক জায়গায় পেয়ে থাকি যে জিন অনেক সময় মানুষকে ক্ষতি করার চেষ্টা করে বা জিন অনেক সময় মানুষকে ভয় দেখায়, এটি সত্য, এটি আছে। এছাড়া ভূত বা পেতনির অস্তিত্বকে আপনার ইসলাম ধর্ম স্বীকার করে না। এবার আমরা আসি হিন্দু ধর্ম কি বলে। হিন্দু ধর্মে আমরা এ বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত পেয়ে থাকি, আর অনেক মতামতই কন্ট্রোভার্সাল বা গ্রহণযোগ্য নয়। তো সো সেখানে আমি ব্যাপক আলোচনা গেলাম না। হিন্দু ধর্মের সঠিক ভাষ্য ভূত বা পেতনির অস্তিত্ব নেই। এবার আমরা আলোচনা করব বাস্তবতার দৃষ্টিকোণ থেকে ভূত বা পেতনি আছে কিনা। বাস্তবতার দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ কেউ সেটিকে নিজ চোখে দেখেছেন কিনা বা প্রমাণ পেয়েছেন কিনা। তো চলুন এই বিষয়ে আমি একটু কয়েকটা ঘটনার উদাহরণ দিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে একজন লোকের সাথে কথা বলেছিলাম যিনি অ্যাম্বুলেন্সের ড্রাইভার। আমি তার সাথে দেখা করেছিলাম আগারগাঁওতে। আগারগাঁওতে আমি একদিন পড়াতে যাচ্ছিলাম, তো একজন অ্যাম্বুলেন্স ড্রাইভারের সাথে আমার কথাবার্তা হয় চা খাওয়ার সময়। তার সাথে আমার আলোচনা হয় যে দেখেন আপনি তো লাশ বহন করেন, তো আপনি আপনার দৃষ্টিকোণ থেকে এই ভূত পেতনি আছে কিনা একটু বলেন। তো উনি বয়স্ক লোক, তো আমাকে উনি বললেন যে বাবা, ভূত বা পেতনি আছে কিনা এটি অন্য কেউ স্বীকার করলেও আমি স্বীকার করি না, কেননা আমার জীবনে আমি অনেক লাশ বহন করেছি। তো উনি একটি খুবই একটি ভয়ঙ্কর ঘটনা উনি বর্ণনা করলেন। ঘটনাটি ছিল, একদা তার গাড়িতে একটি লাশকে বহন করা হলো, সাথে তিনজন ছিল তার আত্মীয়, মানে ওই তিনজন ছিল মানে লাশের মালিক বা যেটাই বলেন। তো ওই তিনজন, তো আপনার মোট ছিল চারজন, মানে তিনজন ছিল লাশের সাথে একজন ড্রাইভার। এই চারজন তারা আপনার রাত আটটা বাজে তারা রওনা করলেন এক গ্রামের ভিতরে। তো পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট রাত একটা বাজে, প্রচণ্ড বৃষ্টি। তো গাড়িটা এমন জায়গায় থামানো হলো যে সামনে আর কোনো পাকা রাস্তা নেই, মাটির রাস্তা, কাদা, ওইটার ভিতরে যাওয়া সম্ভব না। তো ওখান থেকেও তাদের বাড়ি প্রায় আরও দুই কিলোমিটার ভিতরে। তো ওই তিনজন ড্রাইভারকে বলল যে আপনি একটু থাকেন, আমরা যেহেতু এখানে কাদা, গাড়ি ঢুকবেন, আপনিও যেতে পারবেন, আপনি এখানে একটু অবস্থান করেন, আমরা সকাল হলে, হ্যাঁ একটু আলোটা আসুক, সকাল হলে পরে আমরা লোকজন এসে লাশটা নিয়ে যাব। আর এই কাদার মধ্যে অন্ধকার নিয়ে যাওয়া এখন সম্ভব না, ঘোরতর অন্ধকার, আবার এক বৃষ্টি হচ্ছে, তো আপনি এখানে থাকেন, আমরা বাসায় যেয়ে একটু বিশ্রাম নিয়ে আমাদের লোকজন নিয়ে আমরা একটু ভোর হলেই আমরা চলে আসব, একটু আলো হলেই চলে আসব। তো মুরব্বী কী করলেন, উনি গাড়ির দরজা আটকিয়ে দিয়ে, জানালা আটকিয়ে দিয়ে উনি কিন্তু চেয়ারটা ইজি করে ঘুমিয়ে পড়লেন। তার সাথে ছিল কিন্তু মৃত লাশটি, আর কিছু ছিল না। চারিদিকে ঘোরতর অন্ধকার, মারাত্মক অন্ধকার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। উনি কিন্তু খুব সুন্দর করে ঘুমালেন, খুব ভালো করে উনি তিন চার ঘন্টা ঘুমালেন। তারপর সকাল হলে পরে লোকজন আসলেন, এসে পরে লাশ নিয়ে গেলেন আর ড্রাইভারকে টাকা দিয়ে বিদায় দিয়ে দিলেন। তো উনি আমাকে বললেন, দেখো যদি ভূত থাকতো তাহলে তো তখনই আমাকে ভূত ধরতো। আসলে এগুলো আমি বিশ্বাস করি না। তো আমি আরেকটি ঘটনা বর্ণনা করছি। আমার নানা, তার মানে আমার মায়ের মামা হন, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তো পাকিস্তানি বাহিনী তাকে খোঁজার জন্য প্রায় বাসায় আসতেন। তো আমার নানা উনি কিন্তু ভয়তে কয়েক মাস বনের গভীরে ছিলেন, যেই বনের গভীরে দিনের বেলা যাওয়া সম্ভব না, এত ভয়ঙ্কর। এটা তো উনিশশো একাত্তর সালের ঘটনা, তখন তো গ্রাম আরও কঠিন গ্রাম ছিল। তো নানার জন্য খাবার দাবার যা যা লাগতো সেগুলো গভীর বনের ভিতরে পৌঁছে দেওয়া হতো, বাটিতে করে খাবার টাবার দেওয়া হতো। তিনি বাসায় আসতেন না পাকিস্তানি হানাদার বাহিনীর ভয়তে, তিনি ওখানে থাকতেন। কয়েক মাস তিনি ওখানে রাত্রি যাপন করেছেন। তো নানা তার অভিজ্ঞতায় বলেছেন, ভূত পেত্নীকে আমি কখনোই কখনোই বিশ্বাস করি না। আমি এই নির্জন বনে ছিলাম, কখন একটি ভয়ঙ্কর শব্দ শুনিনি, কোনো কিছু দেখিনি, আমি শান্তিতে ঘুমিয়েছিলাম। তো এটাও প্রমাণ করে আসলে ভূত পেত্নীর যদি অস্তিত্ব থাকতো তাহলে আমার নানাকে আক্রমণ করত। আরেকটা ঘটনা বলি। আমাদের কার্তিকুল গ্রামে আমার এক বন্ধু আছে, তার বাবা, ওনার একটা ঘের আছে। এই ঘেরটা বিলের মাঝখানে, আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। কাকা কিন্তু বহু বছর যাবৎ ওই ঘের দেখাশোনা করার জন্য ওখানে ছোট্ট একটা তার ঘর আছে, কারণ অনেকে মাছ চুরি করে নিয়ে যায়, এটি হয়তো আপনারা জানেন। এই জন্য ঘেরটাকে দেখাশোনা করার জন্য উনি একটা মাচার মধ্যে মতো করেছেন, যেখানে তিনি রাত্রি যাপন করতেন। তার মাচায় অনেক ছা সাপ আসতো, সাপ চলে যেত। যেহেতু কাকা সাপকে ক্ষতি করতো না, সাপও তাদেরকে কাকাকে ক্ষতি করতো না। কিন্তু কাকা বহু বছর এইভাবে ঘের দেখেছেন অন্ধকার রাত্রিতে, কাকা কখনো কিন্তু ভূত দেখেননি। আসলে ভূত বা পেত্নী কেউ দেখেছেন আমার বিশ্বাস হয় না। এগুলো নিছক একটা মানসিক ভ্রম, এগুলো ধারণা। রিয়েলিটি ভূত বা পেত্নীর কোনো অস্তিত্ব নেই। যারা এটাকে বিশ্বাস করে ভয় পান, এটি তাদের মানসিক দুর্বলতা। ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, allah হাফেজ।